আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। আজকের রেসিপিটা খুবই মজাদার এবং ঝটপট করে ফেলতে পারবেন। ডিম আলুর ভাজি, এটা খেতে খুবই টেস্টি হয়। প্রথমে ডিম সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছিলে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে লবণ দিচ্ছি, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব, দিয়ে ভালো করে মেখে নিব। এদিকে আমি আলু কুচি করে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। জাস্ট এটাই আমার উপকরণ। এখন রান্নাতে যাই। তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন এই তেলে ডিমটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে অন্য তেলে রান্না করতে পারবেন। সর্ষের তেল দিয়েছি তাই ফেনা হচ্ছে। ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব অনেকক্ষণ ধরে মিডিয়াম হিটে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ওই তেলেই আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটা অনেকক্ষণ ভালো করে ভেজে নেব, অনেকক্ষণ নাড়ব, নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। সময় লাগবে না, 1-2-3 মিনিট ভালো করে নেড়ে নিলেই মোটামুটি বেরেস্তা হয়ে টাইপ হয়ে যাবে। তো আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে প্রায়। এখন আলুগুলা দিয়ে দিব। আমি আলুগুলা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি যেন আলু নরম হয়ে না যায়। তো আলুগুলা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নাড়ব, পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে দিব এবং একটু হলুদের গুঁড়া আর লবণ দিব আর একটু কালিজিরা দিব। গন্ধটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। তো আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আবার ভালো করে নাড়ব। এই তো আমার আলু ভাজি প্রায় হয়ে এসেছে। আমি নাড়ছি খুব ভালো করে। আপনারা যদি চান নরম করবেন তাহলে একটু পানি দিয়ে দিতে পারেন, তাহলে আলুটা আরও বেশি নরম হবে। আমার পানি দেওয়া লাগেনি, পানি বের হয়ে গিয়েছে। আমার আলু ভাজি হয়ে গিয়েছে। ঢেকে দিবেন, মিডিয়াম হিটে রান্না করবেন, তাহলে আর পানি দেওয়া লাগবে না, আলু ভাজিটা খুব সুন্দর হয়ে যাবে। আমি ঢেকে দিচ্ছি আর একটু পরপর নেড়ে দিচ্ছি, এই জন্য আলু ভাজি নরম হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলো দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে নাড়ব, আস্তে আস্তে নাড়ব যেন কোনো কিছু ভেঙে না যায়। আমার রান্না প্রায় শেষের দিকে, তারপর একটু ঢেকে দিব, ডিম আলুটা একসঙ্গে মিক্সড হয়ে যায় ভালো করে, ডিমের মধ্যেও মশলা ঢোকে। দেখুন আমার নিচে প্রায় তেল চলে আসছে, তার মানে আমার রান্নাটা প্রায় রেডি।
এবং ভাজতে ভাজতে যখন নিচে তেল বের হয়ে যাবে তখন বুঝবেন যে রান্না হয়ে গেছে। এই দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো। খুবই ইজি, খুবই অল্প সময় লাগে এবং খুবই মজার। কেউ ভাত না খেতে চাইলেও এটা দিয়ে সে পেট পুড়ে খেতে পারবে। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।